হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। বেশ অনেক দিন পরে একটা ভ্লগ ছাড়তে চলেছি, তো আজকে একদম গাড়িতে উঠেই ভ্লগটা স্টার্ট করছি। তো চলো এবার বলে ফেলি কোথায় আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে ছিল আমাদের গাড়ির সার্ভিসিংয়ের ডেট, আর যেহেতু এখন চলছে ঋষির সামার ভ্যাকেশন, তাই ভাবলাম চলো আমরাও একসাথে কলকাতা থেকে একটু ঘুরে আসি। আর এর মধ্যে ঋষির একটু মুড অফ হয়ে গেছে, কারণটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু আমি জানি ও বেশিক্ষণ রাগ চেপে রাখতে পারে না, এক্ষুনি হেসে ফেলবে। তো ওর জন্য <laughs> দেখো হেসে ফেলেছে, ওর জন্য আমি ওকে আরও বেশি করে ফোকাস করছিলাম। তো সার্ভিসিংয়ে যাওয়ার আগে আমরা যাব আরও একটা জায়গায় যেখান থেকে বনুকে পিক করবো। অ্যাকচুয়ালি বনু এসেছিলো কলেজে, আর কলেজ থেকে বনুকে পিক করে তারপরে আমরা যেতাম সার্ভিসিংয়ে। তো এই যে বনু আর বনুর ফ্রেন্ড,
দেখি দেখি দেখি। হয় হয় হয়। আর একজন কে আছে? দুজন। ও আচ্ছা।
আর এই যে ঋষি গেছিলো ওর পিপি রোজ কোথায় যায় কোন কলেজে পড়ে সেটা দেখার জন্য, আর দেখে বেশ পছন্দ হয়েছে ওর। তো রাস্তায় যেতে যেতেই কিন্তু এই গাড়িটা দেখলাম, যেটা একদম পুরানো ক্লাসিক্যাল একটা গাড়ি, এখন সচরাচর এই গাড়ি দেখা যায় না। তো এই যে গাড়ি সার্ভিসিংয়ের জন্য কিন্তু আমরা চলে এসেছি, আর এখানে অলরেডি একটা গাড়ি ওয়াশ করা হচ্ছে। তো বলি এটা হচ্ছে টয়োটার শোরুম, আর এখান থেকে কিন্তু আমাদের গাড়িটা কেনা হয়েছিল। তো যখনই আমাদের গাড়ির কোনো প্রবলেম হয় বা সার্ভিসিংয়ের ব্যাপার থাকে, আমরা সবসময় টয়োটার শোরুমে এসেই সার্ভিস করানোটা বেশি প্রেফার করি। আর ওখানে পৌঁছানোর সাথে সাথেই কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে বেশ কিছুটা সময় লাগবে, যার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আর কিছু ফর্মালিটিসের জন্যও কিন্তু আমাদেরকে ভিতরে যেতে হতো, তো আমরা ভিতরে গিয়ে ওয়েট করছিলাম। আর এখানে আমাদেরকে দেওয়া হয়েছিল একটা ছোট্ট জলের বোতল, আর তার সাথে ছিল কফি। তো ফর্মালিটিস সব কমপ্লিট হওয়ার পরে আমরা বুঝলাম যে গাড়ি সার্ভিসিংয়ের জন্য কিন্তু আরও বেশ কিছুটা সময় লাগবে। আর এদিকে দুপুর হয়ে গেছিলো, সবারই খিদে পেয়ে গেছিলো। তো আমরা চলে গেছিলাম পাশেরই একটা মলে, অ্যাক্রোপলিস মল। এখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চটা করবো বলে ভেবেছিলাম। তো অ্যাক্রোপলিস মলে কিন্তু আমি এটা ফার্স্ট টাইম এসেছিলাম, আর অন্যান্য মলগুলোর মতোই এটা ছিল, সব ব্র্যান্ডেড দোকান পরপর সব দেখেই মানে চোখ ধাঁধিয়ে যায় আর কি। আর এখানে ছিল মিনিসোর একটা শোরুম, যেখানে দারুণ কিউট কিউট স্টাফ ছিল, দেখলেই মনে হয় যেন সব কিছু নিয়ে নিই, বাট না, নিজেকে কন্ট্রোল করতে হবে। তো তারপর লিফটে করে চলে গেছিলাম আমরা একদম টপ ফ্লোরে, যেখানে ফুড কোর্টটা আছে, যেখানে সব খাবার দাবারের মানে অনেক স্টল থাকে পরপর। আর সেখানে পৌঁছানোর আগে আমি এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ এখানে অনেক কালারফুল বাকেটের মধ্যে অনেক অনেক প্লান্ট রাখা ছিল। তো এই হলো ফুড কোর্ট এরিয়া, যেটা একদম রাউন্ড একটা শেপে আছে, মানে মাঝখানে চেয়ার টেবিল সেট আপ আছে, আর তার চারিপাশে কিন্তু বিভিন্ন রকমের খাবারের স্টল, মানে বিভিন্ন দোকান আছে এখানে। আর এই যে এই সাইডে দেখো টাইম জোন, যেটা ঋষির চোখে কিন্তু অবশ্যই পড়েছে। এইসব জিনিস ওর চোখ দিয়ে মানে আড়াল হওয়ার না আর কি। তার জন্য ঋষিকে আগে থেকেই বলা হয়েছিল যে আগে খাওয়া দাওয়া করে নাও, তারপর দেখা যাবে। তো আমরা চলে এসেছিলাম ওয়াও চাইনাতে, এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার হয়েছিল। আর এই ওয়াও চিকেন থেকে ঋষির জন্য ক্রিসপি চিকেন, আর ওদিকে বনু আর বনুর ফ্রেন্ডরা ওদের মতো করে খাবার অর্ডার করেছিল।
কেএফসি ছাড়াও কিন্তু অন্যান্য জায়গার ক্রিসপি চিকেন বেশ ভালো হয়, যেটা এটা টেস্ট করে আমরা বুঝেছিলাম। আর বেশ ভালো কোয়ান্টিটি কিন্তু এখানে ছিল। তো এখানে ঋষি ওর খাবার এনজয় করছিল, আর এদিকে বনু আর বনুর ফ্রেন্ডরা ওই টেবিলে বসেছিল। আর এখানে চলে এসেছিলো আমাদের খাবার, যেটা অনেকটা কোয়ান্টিটি ছিল, মানে দেখে বোঝা যায় না যে এতটা খাবার হবে। প্রায় একটা প্যাকেট ফুল ছিল, আমরা খেতে পারিনি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, বাট ঋষি কিন্তু একটা জিনিস একদমই ভোলেনি, সেটা হলো এই টাইম জোনে যাওয়ার কথা। তো সবাই মিলে চলে গেছিলাম টাইম জোনে। তো তোমরা যদি কখনো কোনো মলের গেমিং সেকশনে যাও, তো কিভাবে এখানে প্রসেসটা হয় সেটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি। তো ফার্স্টে গিয়েই কিন্তু একটা কার্ড বানাতে হয়। কার্ড বানানোর পরে একটা অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্টটা যদি তুমি পে করো সেই অ্যামাউন্ট ওয়াইজ তোমার কার্ডে পয়েন্ট অ্যাড হবে, আর সেই কার্ডটা কিন্তু সোয়াইপ করে তোমরা এক একটা গেম খেলতে পারবে। তো চলো এবার তোমাদেরকে গেমগুলো দেখিয়ে দিই কী কী হয়। এই দেখো, এটা কিন্তু সবথেকে ডিফিকাল্ট গেম। এখানে উপরে একটা গ্রিপার মেশিন আছে যেটাকে কন্ট্রোল করে তোমাদেরকে সব জিনিসগুলো তুলতে হয়, বাট এটা ওঠে না খুব সহজে, খুব ডিফিকাল্ট আর কি। আর এখানে ঋষি খেলছিল এই হর্স গেম। এটা সামনে একটা স্ক্রিন ছিল, আর এখানে কার্ড সোয়াইপ করলেই কিন্তু হর্সটা নিজের মতো চলতে শুরু করবে আর তুমি খেলাটা এনজয় করতে পারবে। তারপর ছিল এই ভিডিও গেমটা, যেখানে এরকম শুটিং গেম বলতে পারো, এরকম শ্যুট করতে হবে, বিভিন্ন রকমের অ্যানিমালস আসবে তাদেরকে শ্যুট করতে হবে। আর তার সাথে ছিল এই বাইক রেসিং, এটা কাইন্ড অফ হর্স গেমটার মতোই, সামনে স্ক্রিন থাকবে, সেরকমভাবেই তোমাকে খেলতে হবে। আর এই যে দেখো একটা টিকিটের পুরো পাউচ আমি পেয়ে গেছিলাম, যেটাকে এই গ্রিপার মেশিন দিয়ে তুলেছিলাম, বাট যখন ভিডিও করি তখন কিন্তু পাই না। আর এখানে এই যে পপ আপ একটা গেম ছিল যেটাকে এরকম হিট করতে হবে, বেশ ইন্টারেস্টিং। আর এখানে এরকম একটা স্লাইডিং কিছু একটা ছিল, ঋষি এটাকে এনজয় করছিল। তারপর টুকাই আর ঋষি খেলছিল এই হকি গেমটা। তো সব খেলাধুলো কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম বাইরে। আর এখানে বাইরে কিন্তু এরকম একটা ক্যান্ডি শপ ছিল, যেখান থেকে এই কয়েন ক্যান্ডি আর এখানে একটা জেলি আছে, এই জেলি ক্যান্ডিটা ঋষি নিয়েছিল ওর জন্য। আর এই যে দেখো গেম জোন থেকে কিন্তু এই জিনিসগুলো আমরা পেয়েছিলাম গ্রিপার মেশিন দিয়ে তুলে, তো বেশ মজা হয় এরকম কিছু পাওয়া গেলে। তারপর চলে এসেছিলাম কিন্তু এই ফোন কভারের এই শপটাতে, যেখানে ফোন কভারগুলো বেশ ভাল লাগছিল, কিন্তু এখানকার দাম শুনে আমরা জাস্ট বেরিয়েছিলাম, কারণ প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ। তারপরে এই লিটিল শপে গেছিলাম ঋষির রিকোয়েস্টে, আর এখান থেকে ঋষি একটা বটল নিয়েছিল। তো সব কমপ্লিট হওয়ার পরে আমরা এবার যাব বাড়ির দিকে নয়, আমরা আর একটা জায়গায় যাব। বাট বনুর বন্ধুরা যেহেতু অন্য দিকে যাবে তাই ওরা এখান থেকে আমাদেরকে বাই করেছিল। আর আমরা গেছিলাম একটা ইন্টেরিয়ার কোম্পানির সাথে কথা বলতে আমাদের ঘরের ব্যাপারে। তো কথা হওয়ার পরে প্রায় এগারোটা বেজে গেছিলো, আর এখন আমরা ফিরছি বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।